বোধ, মানে আমরা যে জন্মের পর থেকে যে বোধগুলো নিচ্ছি এবং বোধগুলো নেওয়ার পরে যে আমাদের যে অনুধাবন প্রত্যেকটি বিষয়ের ওপর, সেই বিষয়গুলো সমস্তই কিন্তু অভিজ্ঞতা। আর এই অভিজ্ঞতার এই অভিজ্ঞতার স্বামী কিন্তু প্রৌঢ়, অথচ গুরু, সকল দেবতারও গুরু, দেবগুরু কিন্তু বৃহস্পতি। এই বৃহস্পতি যদি আমাদের জন্মছকে যদি ভালো অবস্থায় না থাকে, কখনোই কিন্তু উন্নতি কিন্তু আমাদের সাধন হতে পারে না। বলা বাহুল্য, বৃহস্পতি যদি আমাদের অনুগৃহীত না হয় তাহলে কিন্তু বিভিন্ন কিন্তু নেতিবাচক ফলাফল আমরা পাই। প্রথমত বৃহস্পতি থেকে আমরা কি কি পাই? বৃহস্পতি জ্ঞানচর্চা, অধ্যয়ন, বৃহস্পতি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, গুরু শিষ্যের সম্পর্ক, সেটা তো একটি ছাত্র জীবনের জন্য যথেষ্ট প্রয়োজন এবং যাদের পেশাটা শিক্ষা ওরিয়েন্টেড তাদের জন্য কিন্তু যথেষ্ট প্রয়োজন। বৃহস্পতি কি দেয়? বৃহস্পতি দেয় আমাদেরকে বিচার ব্যবস্থা, আইন নিয়ে পড়াশুনো, হ্যাঁ, আমাদের বিভিন্ন রকমের প্রাতিষ্ঠানিক প্রধান বৃহস্পতি দেয়, বিভিন্ন রকমের রাজ কর্মচারী। তাহলে যারাই আমরা যে কোনো ধরনের পেশার সাথে যুক্ত তাদেরও কিন্তু বৃহস্পতি অনুকূলে হওয়া খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি আমাদের কি দেয়? ভালো পরিবারবর্গ, আত্মীয় স্বজন, বাবা মা এবং ভালো বৃহস্পতি মিষ্টি সম্পর্ক। বৃহস্পতির নির্দেশক হচ্ছে মিষ্টি স্বাদ, ভালো সম্পর্ক, বন্ধন, ভালো কুটুম্বতা, আত্মীয়তা, স্ত্রী কিংবা স্বামী। তাহলে প্রত্যেকের জীবনে কিন্তু বৃহস্পতি শুভ হওয়া প্রয়োজন। এবং সেই বৃহস্পতি সবসময় যে আমার রাশিচক্রে বৃহস্পতি আছে মানে যে সবসময় ফল দেবে তা কিন্তু একেবারেই নয়। বৃহস্পতিও কিন্তু নিষ্ফলা হতে পারে। কোন কোন সময় বৃহস্পতি নিষ্ফলা হয়, কোন কোন গ্রহ কোন কারণে নিষ্ফলা হয়, বহু বলেছি। গ্রহ যদি দুস্থানগত হয়, পাপগ্রহ মধ্যগত হয়, যদি নিচস্থ হয়, যদি আরও আরও যদি সেই গ্রহ যদি মারক অবস্থায় থাকে, সেই গ্রহ যদি আপনার না স্থানে থাকে, তাহলে সেই গ্রহ ফল দিতে পারবে না। বৃহস্পতির ক্ষেত্রেও কিন্তু একই হতে পারে। সেই বৃহস্পতি আমরা জানি বৃহস্পতি অল মানে অলরেডি এখনও বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থায় রয়েছে, যেটা আগামী এগারোই মার্চ পর্যন্ত কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থানে থাকবে। কিন্তু আজ এই অনুষ্ঠান শেষ হওয়ার পর দুপুর কিংবা বিকেল তিনটে আটত্রিশ মিনিটে বৃহস্পতি বায়ু রাশি মিথুন রাশিতে গমন করবে, যেটা থাকবে দীর্ঘ দোসরা জুন পর্যন্ত। এর ফলে কি হতে পারে আমরা প্রত্যেকেই জানি। বৃহস্পতি এখন নিজের নক্ষত্র অর্থাৎ নিজের পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। তাহলে বৃহস্পতির প্রথমত বায়ু রাশিতে অর্থাৎ মিথুন রাশিতে যাচ্ছে। প্রত্যেকেই জেনে রাখুন, মিথুন রাশির ভাব প্রত্যেক জাতক জাতিকাদের জন্য যেই ভাব তৈরি হবে লগ্ন অনুযায়ী, তার জন্য বিশেষ বিশেষ ফল দিতে পারে এই বৃহস্পতি। তার কারো শিক্ষাক্ষেত্রে হতে পারে, কারো দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে, কারো কর্মক্ষেত্রে হতে পারে, কারো ব্যবসা ক্ষেত্রে হতে পারে। মিথুন রাশি যাদের লগ্ন অনুযায়ী যেভাবে পড়বে সেই ভাবের কাজ করবে এবং বৃহস্পতির উপস্থিতি অপেক্ষা বৃহস্পতির দৃষ্টি আরও সাংঘাতিক শুভ। সেটা কোন কোন রাশির জন্য হতে পারে বলে নেব, সেটা কিন্তু প্রধানত এবারে বলি। প্রথমত আলোচনাটা কিন্তু কেবলমাত্র বৃহস্পতির মিথুন রাশিতে গোচর নয়, বৃহস্পতির মিথুন রাশিতে বক্রী গোচর। এবার দেখুন বক্রী গ্রহ কখন ফল দেয় এটাও কিন্তু আমাদের জানবার বিষয় আছে। যদি কারো রাশিচক্রে যদি বৃহস্পতি নিচস্থ থাকে, সেটা যদি বক্রী থাকে, তাহলে কিন্তু শুভ ফল দিতে পারে। তবে সেই বৃহস্পতিকে কোন স্থানে থাকতে হবে? যদি কারো রাশিচক্রে বৃহস্পতি তুঙ্গস্থ হয়, তুঙ্গস্থ হয়ে যদি বক্রী হয় তাহলে কিন্তু সে ফল দিতে পারবে না। এবং যদি বক্রী বৃহস্পতি কেন্দ্রস্থানে থাকে তাহলেও কিন্তু শুভ ফল দিতে কিন্তু বাধাপ্রাপ্ততা আসবে। তাহলে কোন স্থানে বক্রী বৃহস্পতি ভালো ফল দেয় এবং বৃহস্পতি আপনার রাশিচক্রে যেই যেই জায়গায় শুভ অবস্থায় আছে কিনা সেটা হচ্ছে প্রাথমিক দেখার বিষয়। কোন কোন রাশি ভালো ফল দিতে পারে ছোট করে বলে দেবো, কারণ এগুলো আপলোড হবে আমার কৃষ্ণভারতী চ্যানেলে, সেটা দেখে নিতে পারবেন যা যা রিলেটেড সাবজেক্ট রয়েছে। প্রথমত বৃষ রাশি, আর্থিক উন্নতি এই বৃহস্পতির গোচরের জন্য, বক্রী গোচর মিথুন রাশির জন্য আর্থিক উন্নতি, বকেয়া প্রাপ্তি, বিভিন্ন রকমের ব্যবসায়িক স্থিতি কিন্তু আপনাদের আসতে পারে, কিছু ক্ষেত্রে প্রমোশন কিন্তু বাড়তে পারে। এবং সিংহ রাশির জাতক জাতিকা অভূতপূর্ব ফলাফল এই বক্রী বৃহস্পতির জন্য পেতে পারেন, কারণ আপনাদের একাদশভাবে উপচয়ভাবে সুবর্ণমূর্তি আকার ধারণ করছে বৃহস্পতি। এগারোই মার্চ পর্যন্ত বক্রী বৃহস্পতির বিশেষ ফলাফল এবং জুন মাস পর্যন্ত আছেই। বিশেষ করে হচ্ছে মান সম্মান বৃদ্ধি, ভূমিলাভ, গৃহ যান সম্পত্তি লাভ এবং যে কোনো ধরনের বাধাপ্রাপ্ত কাজ কিন্তু সিংহ রাশির জন্য কিন্তু আসতেই পারে। এবং তৃতীয়ত তুলা রাশি, আপনাদের নবমভাবে বৃহস্পতির বক্রীর অবস্থান রজত মূর্তি আকার ধারণ করে বসে আছে। তুলা রাশির ভাগ্যের সমুদায় উন্নতি হবে, বিভিন্ন রকমের ভালো সুখবর প্রাপ্তি দাম্পত্য জীবনের ক্ষেত্রে হতে পারে, নতুন ব্যবসা খুলবার ক্ষেত্রে হতে পারে, কর্মের পদমর্যাদা বৃদ্ধির ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন রকমের সুফল আপনারা পাবেন। এবং ধনুরাশি, পরশুদিন অর্থাৎ সাতই ডিসেম্বর থেকে যখন মঙ্গল ধনুরাশিতে যাবে তখন বৃহস্পতি মঙ্গলের সমসপ্তম দৃষ্ট বিনিময় এবং বৃহস্পতি নিজের ক্ষেত্রে সপ্তম পূর্ণ দৃষ্টি। ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসায়িক সফলতা, দাম্পত্য জীবনের সফলতা, প্রভূত সফলতা পাবেন। কুম্ভ রাশি, অর্থাৎ কুম্ভ রাশিতে যদিও রাহুর অবস্থান, কিন্তু বৃহস্পতি কর্তৃক নবম পূর্ণ দৃষ্টি প্রাপ্ত হচ্ছে এবং রাশি সাপেক্ষে পঞ্চমী অবস্থান করছে গোচরে। সন্তানের ক্ষেত্র থেকে একটা ভালো খবরাখবর, বিভিন্ন রকমের আধ্যাত্মিক পরিবর্তন, বিভিন্ন রকমের প্রাপ্তি কিন্তু এই বক্রী বৃহস্পতি গোচরের ফলে কিন্তু আপনারা পেতে পারেন। বাকি সকল রাশিদের কিন্তু নেতিবাচক, বিশেষ করে কিছু উদরজনিত সমস্যা, ওই যে বলছিলাম বৃহস্পতি সবসময় কিন্তু সদায় হয় না। বৃহস্পতি আপনার রাশিচক্রে কোন অবস্থায় আছে সেটাকে বিচার করার প্রাথমিক কর্তব্য। যেই রাশিগুলো বলতে পারলাম না তাহলে তাদের কিন্তু বাড়তি সতর্কতা এই বৃহস্পতির বক্রী গোচরে নেওয়া অবশ্যই কর্তব্য।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নি।